কোনো একটি নাম্বার বা কোনো একটি সাল লিপ ইয়ার কি না সেটা বলে দিবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার ফাইভ এর একটি খুব গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে লিপ ইয়ার। লিপ ইয়ার মানে কি? অধিবর্ষ। যেমন দুই হাজার চব্বিশ সাল লিপ ইয়ার গিয়েছে ফেব্রুয়ারি মাস উনত্রিশ তারিখ। এই বিষয়টা C program, algorithm, flowchart কিভাবে করা হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা ইনশাআল্লাহ। সো প্রশ্নটা দেখতে পাচ্ছ ইনশাআল্লাহ তোমরা, খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। বিগত বছর দুই হাজার তেইশ সালের বোর্ড এক্সামে আসছে এই প্রশ্নটা। সো তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। ওকে, প্রথমে বিষয়টা কি? অধিবর্ষ লিপ ইয়ার, যেটা কিনা হচ্ছে সে ফর এক্সাম্পল দুই হাজার সাল, দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার পঁচিশ সাল। যেমন এটা লিপ ইয়ার, এইটা লিপ ইয়ার, এটা লিপ ইয়ার না। কেন না? এটাকে চার দ্বারা বিভাজ্য করা যায় না, ফোর দ্বারা ডিভাইডেড করা যায় না। সো চার দ্বারা যদি এইটা ডিভাইড করি ভাগশেষ জিরো থাকবে, এটাকেও জিরো থাকবে ভাগশেষ, কিন্তু এটার ভাগশেষ কিছু থাকবে, সে ফর এক্সাম্পল ওয়ান থাকবে। তাহলে কি হবে? এটা লিপ ইয়ার হবে না। সো এখন আসো এটা c programming কিভাবে করে সলভ করি। চলো। ওকে, সি প্রোগ্রামটা, program G R A M, C program, C program. প্রথমে কি আমরা যথারীতি যেভাবে করি, hash include S T D I O dot H, তারপর মেইন ফাংশন ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হবে এই মেইন ফাংশনটা। Integer value, I N T, integer value. Variable কি নিতে পারি এখানে? এন নিতে পারি, ভেরিয়েবল এন, সেমিকোলন। অতিরিক্ত যদি আরো ভেরিয়েবল লাগে তাহলে এখানে আরো ভেরিয়েবল নেব, ঠিক আছে? ওকে, ঠিক আছে, এই হচ্ছে ইন্টিজার ভ্যালু। তারপর কি print F, print F E N T E R, enter the value of n equal double quotation semicolon, এই লাইনটা শেষ। তারপর scan F percentage d, percentage d comma ampersand n semicolon, ampersand বা and চিহ্ন, ঠিক আছে? ওকে, প্রিন্ট এফ স্ক্যান এফ চলে গেল। সো এখন হবে কি, এই যে কাজটা করব, এই যে টোটাল কাজটা, এই কাজটা হচ্ছে ইফ এবং এলস। কি করব? If E L S E, এই কন্ডিশনটাকে ফেল ফুলফিল করতে হবে। কন্ডিশনটাকে এখানে একটা শর্ত, এই জন্য if else লিখি। If N modulus four double equal zero. এই হচ্ছে আসল কথাটা। এটা কি কথাটা সেটা একটু বলি, বুঝায় নি। এন মানে একটি ভ্যারিয়েবল নিয়েছিলাম, এই যে এন মানে যে কোনো একটা নাম্বার নিব, সেই নাম্বারটা ধরো দুই হাজার হতে পারে, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ হতে পারে, আমি এটা দেব। এখন কম্পিউটার আমাকে বলে দিবে এই নাম্বারটা লিপ ইয়ার কিনা লিপ ইয়ার না। এই হচ্ছে মূল বিষয়টা। সো এই দুই হাজার চব্বিশ সালকে আমি চার দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে? জিরো থাকবে। যদি জিরো থাকে লিখবো print F it is leap year, semicolon দিয়ে লাইনটা শেষ হবে। তো বিষয়টিকে বোঝার চেষ্টা করো। দেখো আমি দুই হাজার চব্বিশকে চার দ্বারা ডিভাইড করব, ভাগশেষ যদি জিরো থাকে তাহলে কি it is leap year. আউটপুটে শো করবে কি এতটুকু লাইন। এই লাইনটা কি হবে আমার স্ক্রিনের, কম্পিউটার স্ক্রিনে করে দেখানো হবে, দেখবা তোমরা। Print F it is leap year. এইখানে কোনো ভেরিয়েবল নেই নেই এখানে কোনো ভেরিয়েবল না, আউটপুটটাই হচ্ছে এটা। যদি ভাগশেষ জিরো থাকে, এটা হচ্ছে ভাগশেষ, এই ডাবল ইকুয়াল মানে হচ্ছে কি আমি ভাগশেষটাকে বোঝাচ্ছি। এটা কি চিহ্ন? কম্পিউটার প্রোগ্রামের ভাষায় মডুলাস। কি বলে? মডুলাস, not percentage. কিন্তু সাধারণ অর্থে তুমি এটাকে পার্সেন্টেজ বলতে পারো, সাধারণ অর্থে সি প্রোগ্রামে এটাকে বলা হয় মডুলাস। ওকে, গেল, প্রিন্ট এফ গেল। এই হচ্ছে ইফ, এই হচ্ছে ইফ চলে গেল। এখন লিখবো হচ্ছে এলস, ই এল এস ই, নতুবা কি হবে দেখো, print F, print F no it is not leap year, semicolon দিয়ে লাইনটা শেষ হবে। তাহলে কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরো প্রোগ্রামটা শেষ হবে। এই হচ্ছে কি কোনো একটি নাম্বার বা কোনো একটি সাল লিপ ইয়ার কি না সেটা বলে দিবে। এন কে ভাগ করব চার দ্বারা, ভাগশেষ যদি জিরো থাকে তাহলে কি প্রিন্ট এফ আউটপুট দেখাবে it is leap year. Okay, ভালো কথা। যদি না হয় no it is not leap year. তুমি এখানে সংক্ষিপ্ত আকারে লিখতে পারো নো তুমি যদি ছোট আকারে লেখো তাহলে সেটাও চলে আসবে। সো তুমি এখানে যা লিখবা তাই আসবে। সো ব্যাপারটা হচ্ছে যত সুন্দর করে লেখা যায় সেটাই হচ্ছে বিষয়। ওকে, এটা গেল। এটা হচ্ছে সেই প্রোগ্রামটা। তারপর এটার মূল বিষয় যেটা সেটা লিখে রাখতে হবে। সেটা লিখে রাখতে দেখো সেটা কি হবে, N modulus four double equal zero. এইটা হচ্ছে আসল কাজ। এই কাজটা মানে পরবর্তীতে কাজে লাগাবো। দেখো জিনিসটা সব মুছে দিই, মানে এখন আর কিচ্ছু কাজে লাগবে না, এখন সবগুলো মুছে দিব। আমি algorithm এবং c programme এবং flowchart এট এ টাইমে সবগুলো করে দিচ্ছি ইনশাল্লাহ। সো মনোযোগ সহকারে দেখো। সো এটা আমার লাগবে, পরে কাজে লাগবে। দেখো এখন হচ্ছে কি flow chart, flow chart, flow chart, flow চার্টটা করে দেবো। দেখো flowchart, এই ফ্লো চার্টটাকে দেখো, start, S T A R T, start দিয়ে শুরু হবে। Input N, input N, okay done. তারপরে কি হবে, এখানে আমার কন্ডিশন অ্যাপ্লাই হবে। সো কন্ডিশনটা কি, এই হচ্ছে মেইন কন্ডিশন, এন পার্সেন্টেজ বা মডুলাস যেভাবে বলো, four double equal zero. Okay, so এখন কি হবে, যদি ইয়েস হয় আর নো হয়, দুইটাই তো অপশন, হয় ইয়েস হবে না নো হবে, লিপ ইয়ার হবে না লিপ ইয়ার হবে না, এই হচ্ছে কথা। আউটপুট কি হবে, Leap year, no leap year. একটা হচ্ছে লিপ ইয়ার আর একটা হচ্ছে no leap year. Okay done. So এখন এই দুইটা আউটপুট একসাথে একত্রিত করার জন্য সার্কেল, তারপর শেষে কি দেবো, এন্ড। ওকে ডান, সিম্পল, একদম সিম্পল হয়ে গেছে। সো এটা হচ্ছে flowchart. যেহেতু আমার জায়গা আছে আমি এখানেই algorithm টা করে দিচ্ছি। দেখো algorithm, ওকে, algorithm টা দেখো। প্রথমে আমাকে স্টেপ বাই স্টেপ ধরবো, কিন্তু দেখবো ধাপ এক, জায়গা হবে না, আমি এটা মুছেই দিই, সেটাই বেটার। তো flowchart আমি একটু সরে দাঁড়াই, তোমরা একটু flowchart টা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও অথবা নোট ডাউন করে ফেলো। ওকে, সো এটা হচ্ছে flowchart, flowchart টা মুছে দিলাম। algorithm লিখবো ধাপ এক, শুরু করি। ধাপ দুই, ইনপুট এন এর মান গ্রহণ করি। আমার হাতের লেখা বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ নাই, একটু লেখাটা খারাপ কিন্তু স্পষ্টভাবে মুখে বলে দিচ্ছি, তোমরা নোট ডাউন করতে সুবিধা হবে। ওকে, আর ধাপ দুই, ধাপ তিন, ইনপুট এন এর মান গ্রহণ করি। তারপর কি মেইন কন্ডিশনটা কি, ওই যে একটা কন্ডিশন, যদি যদি N modulus four double equal zero হয় তবে তা অধিবর্ষ কি অধিবর্ষ না, সেটা ইংরেজিতে তুমি লিখতে পারো। আমি লিখবো কি লিপ ইয়ার, লিপ ইয়ার, অথবা ইংরেজিতেও লিখতে পারো লিপ ইয়ার। তবে তা লিপ ইয়ার কত নাম্বার ধাপে যাব লিখবো পরে, কিন্তু জায়গা রেখে দিব। ধাপ চার, ধাপ চার, যদি এত হয় তবে তা লিপ ইয়ার, নতুবা যদি তা না হয় নতুবা তা লিপ ইয়ার হবে না, এই হচ্ছে কথা। তারপর লিখবো ধাপ পাঁচ, ফলাফল ছাপাই। ওকে ডান, ফলাফল ছাপাই। ধাপ ছয়, শেষ করি। ওকে, এখন কি হবে, যদি এত হয় তবে তা লিপ ইয়ার, নতুবা তা লিপ ইয়ার হবে না। পাঁচ নং ধাপে যাই, লিখবো কি পাঁচ নং ধাপে যাই, সেম কথাটা লিখবো, তবে তা লিপ ইয়ার এবং পাঁচ নং ধাপে যাই। পাঁচ নং ধাপে কি আছে? পাঁচ নং ধাপে হচ্ছে ফলাফল ছাপাই। এই প্রশ্নটা বোর্ড কোশ্চেনে আসছে, দুই হাজার তেইশের বোর্ড কোশ্চেনে আসছে। সো আমি আলাদাভাবেও বোর্ড কোশ্চেনের সলভিং এ এই প্রশ্নটা এভাবে করে দিয়েছি। সো ওইখানে খুব সম্ভবত প্রোগ্রামটা আসছে, flowchart এবং algorithm আসে নাই, এই জন্য আলাদাভাবে একসাথে algorithm flowchart প্রোগ্রাম করে দিলাম। সো তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, কনসেপ্টটা বুঝে নাও, ঠিক আছে? এইখানে এটা একটা ম্যাথমেটিক্যাল টার্ম, এই ম্যাথমেটিক্যাল টার্মটা তুমি ব্রেকেটে রাখতেও পারো, নাও পারো, ইচ্ছা। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।